বিদ্যালয়ে বন্দুক নিয়ে প্রবেশ দশম শ্রেণীর দুই ছাত্র। বিদ্যালয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করল দশম শ্রেণীর দুজন ছাত্র। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। সূত্রের খবর অনুযায়ী দুদিন আগে ওই ছাত্রদের সঙ্গে স্কুলের গেটম্যানের বচসা হয় এবং গেটম্যানের ওপর ক্ষিপ্ত হয়ে বন্দুক নিয়ে বিদ্যালয়ে হাজির হয় ওই দুজন ছাত্র। ছাত্র দুজনের নাম সন্তু ঘোষ, অপরজনের নাম অনির্বাণ ঘোষ। দুজনে দশম শ্রেণীর ছাত্র। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী। আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে পুলিশ এবং ওই ছাত্র দুটোকে থানায় নিয়ে যায়। দশম শ্রেণীর ছাত্রদের হাতে কি করে আগ্নেয়াস্ত্র আসলো এ নিয়ে চাঞ্চল্য শুরু হয় এলাকায়।
মোল্লা ও বলল, চাচা একটা ছেলে পিস্তল নিয়ে এসেছে, গত 3-4 দিন আগে আমার হাতে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে পিস্তল নিয়ে এসেছে আমাকে মারার জন্যে। এবং তারপরে আমি এসে দেখলাম পিস্তলটা যথারীতি হেডমাস্টারের ঘরে আছে। হেডমাস্টার দেখলেন, আমিও দেখলাম, আরও সব দেখলো। ছোট বউ মাইম সাহেব না কেউ ভদ্রলোক আসলেন, আসার পরে ওটা ওনাকে দিলাম, দেওয়ার পরে তারপর ওটা রাখলাম, দিয়ে তারপরে ছেলে দুটো আটকানো আছে আমি দেখলাম। দেখার পরে আমার বিশেষ আবেদন, আন্দুলবেড়িয়া স্কুলে বিগত দিনে টুকটাক ছোটোখাটো অনেক ঝামেলাই হয়েছে, তার জন্য আমাদের চুরিদারি অনেক হতো। আমরা স্কুলে প্রায় 12 ফুট উঁচু করে পাঁচিল দিয়েছি এবং মাস্টারমশাইদেরও হ্যারাসমেন্ট করে, অনেকজন অনেক রকমের ঝামেলা করে, যাতে মানে এই ঝামেলা একটু একটু কেন্দ্র করে এই যে আমাদের গেটম্যান সাহেবকে যে গুলি করে মারার কথা বলেছিল, সেই কথাকে কেন্দ্র করেই ওরা পিস্তলটা নিয়ে এসেছে। গেটম্যান সাহেবের যাতে নিরাপত্তাটা হয়, স্কুলের নিরাপত্তাটা হয়, এই বলে আমি আবেদন করছি সাংবাদিকের কাছে বা সরকার বাহাদুরের কাছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি করতে চাইছেন ওদের বিরুদ্ধে?
আমরা করতে যাচ্ছি সরকারি যে ব্যবস্থা আর্মস কেসে যেটা হয় সেটাই হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
শিক্ষা।
আমি গার্জেন প্রতিনিধি হিসাবে এই বক্তব্যটা রাখছি। সরকারি যে আর্মস কেসে যেটা
ছেলে দুটোর নাম কি বলুন? ছেলে দুটোর নাম বলুন।